শিয়াল ও কাটাঝোপ। চালাক এক শেয়াল ছিল। সে শেয়ালটি ছিল বেশ চটপটে আর আমুদে। শেয়ালটি ঝোপের ওপর দিয়ে লাফালাফি করতে খুব ভালোবাসত। তার পাগুলো ছিল খুব শক্তিশালী। লাফালাফির সময় পা দিয়ে সহজেই মাটি আঁকড়ে ধরে রাখতে পারত শেয়ালটি, যার কারণে সে লাফালাফি করার সময় হঠাৎ পড়ে গিয়ে আঘাত পাওয়ার সম্ভাবনা ছিল খুবই কম। এইরকমই একদিন অভ্যাস মতো সে ঝোপের ওপর দিয়ে লাফালাফি করছিল। মনের আনন্দে লাফ ঝাঁপ দিতে দিতে এক সময় হঠাৎই শেয়ালটি ভারসাম্য হারিয়ে পা ছিটকে পড়ে গেল। আর পড়েই শেয়ালটি নিচের দিকে গড়িয়ে পড়তে লাগল। গড়িয়ে পড়ার সময় শেয়াল একটা কাঁটা ঝোপকে আঁকড়ে ধরল। ওই কাঁটা ঝোপটি ছিল অসংখ্য অসংখ্য যন্ত্রণাদায়ক কাঁটায় ভর্তি। গড়িয়ে পড়া থেকে রেহাই পাওয়ার জন্য শেয়ালটির আর কোনো উপায়ই ছিল না। সে নিরুপায় হয়েই এক প্রকার কাঁটা ঝোপটিকে আছড়ে পাছড়ে ধরে রইল। ওহো, কাঁটা ঝোপের আঘাতে শেয়ালের পায়ের পাতায় ছিন্ন ভিন্ন হয়ে গেল। কাঁটা ঝোপের সুচালো সুচালো কাঁটাগুলো একদম শেয়ালের পায়ে বিঁধতে শুরু করলো। যন্ত্রণায় শেয়াল কোকিয়ে উঠল। কাঁদো কাঁদো কণ্ঠে শেয়াল কাঁটা ঝোপকে বলল, এই মুহূর্তে তোমার সাহায্য আমার এত প্রয়োজন। তোমাকে আমি এত আপন ভেবে আঁকড়ে আছি, আর তুমি কেমন আচরণটি করছো বলো তো? তোমার কাঁটা বিঁধে আমার পায়ের পাতা খুব যন্ত্রণা হচ্ছে। আমার পায়ের পাতাগুলো ছিন্ন ভিন্ন হয়ে গেল, এই দেখো। এবার কাঁটা ঝোপটি প্রশ্ন করলো শেয়ালকে, তুমি শুধু শুধু আমার দোষ দিচ্ছ কেন শিয়াল? আমি তোমায় কি করেছি বলো? তুমি তো আমাকে আঁকড়ে ধরেছ। তখন শিয়ালটি পাল্টা প্রশ্ন করল, কি বলতে চাচ্ছ? আমি তো তোমায় আমার গড়িয়ে পড়ে যাওয়া থেকে বাঁচার জন্য আঁকড়ে ধরেছি, তাই বলে তুমি আমায় এভাবে যন্ত্রণা দিবে? এবার কাটাঝোপ শেয়ালের কথার জবাব দিল,
তুমি তো নিজেই আমার কাঁটাগুলো ধরে আছো। খেয়াল করো, আমি সব সময় অন্যকে আঁকড়ে ধরে থাকি, অন্যরা আমাকে আঁকড়ে ধরে রাখতে পারে না। আমার কাঁটার যন্ত্রণা কেউ সহ্য করতে পারে না, তাতে আমার কি করণীয় বলো? তুমি কেন আমায় ধরেছে বলো? আমার তো এখানে কিছুই করার নেই।
এবার শিয়াল বুঝতে পারল আসলেই তো অসহায় কাটা ঝোপের তো কিছুই করার নেই, এটা তো ওর স্বভাবসুলভ প্রাকৃতিক নিয়ম, আমিই তো ওকে আঁকড়ে ধরেছি, আর এই কারণেই আমি কাটা ঝোপের গুঁতোও খাচ্ছি। আজকের গল্প এইটুকুই ছিল। কেমন লাগলো তোমাদের? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু বন্ধুরা লাইক কমেন্ট করে যেও। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যদি আমার ভিডিওটি বা আমার গল্পটি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে পারো। তোমাদের জন্য আরও এরকম নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাব প্রতিদিন। তো আজকে আর বেশি কথা বলবো না বন্ধুরা, এখানেই বিদায় নিব। সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।